কোশ্চেন নাম্বার 3, যদি যথাক্রমে 6 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার বাহ্যিক এবং অভ্যন্তরীণ ব্যাসের একটি ফাঁপা গোলককে গলিয়ে 8 সেন্টিমিটার ব্যাসের একটি শঙ্কু তৈরি করা হয়, তাহলে শঙ্কুর উচ্চতা কত হবে? তো এই ধরনের যে অঙ্ক সেগুলোর ক্ষেত্রে আমাদের যে শঙ্কুটা আছে সেই শঙ্কুর আয়তন আমাদের ফাঁপা গোলকের আয়তনের সাথে সমান হবে। তাহলে ফাঁপা গোলকের আয়তনের যে ফর্মুলা সেইটা হয় 4/3 pi r1 cube minus r2 cube, এইটা হচ্ছে আমাদের ফাঁপা গোলকের আয়তনের ফর্মুলা। আর শঙ্কুর আয়তনের ফর্মুলা হয় 1/3 পাই আর স্কোয়ার এইচ। তো এখানে শঙ্কুর যে ব্যাস সেটা দেওয়া আছে 8 সেন্টিমিটার, তাহলে এখান থেকে আমরা ব্যাসার্ধ কত লিখতে পারি? 8/2 মানে হচ্ছে 4 সেন্টিমিটার। এই ধরনের যে অঙ্কগুলো সেগুলো হচ্ছে কনসেপ্টটা বুঝে আমাদের কোন ফর্মুলাটা কাজে লাগবে সেইটা বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলেই আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে শঙ্কুর উচ্চতাটা বার করতে বলেছে, অর্থাৎ এখান থেকে এইচের ভ্যালুটা বার করতে বলেছে। আর আমাদের যে ফাঁপা গোলক সেইটার ব্যাস দেওয়া আছে কত? একটা হচ্ছে 6 সেন্টিমিটার বাহ্যিক ব্যাস এবং অভ্যন্তরীণ ব্যাস দেওয়া আছে 4 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ কত হবে? এইটা হবে 3 সেন্টিমিটার, এইটা হবে 2 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা যদি ফর্মুলাটা কাজে লাগাই তাহলে শঙ্কুর যে আয়তন সেইটা হবে আমাদের ফাঁপা গোলকের আয়তনের সাথে সমান। তাহলে শঙ্কুর আয়তনটা আমরা প্রথমে লিখি, তাহলে 1/3 পাই আর স্কোয়ার মানে হচ্ছে 4-এর স্কোয়ার, তাহলে এখানে আমরা লিখতে পারি 4-এর স্কোয়ার ইন্টু এইচের ভ্যালুটা আমাদেরকে বার করতে হবে, is equal to এখানে আমরা লিখতে পারি 4/3 পাই, এখানে দেখো দুটো আর, তার মানে প্রথমে বাহ্যিক যে ব্যাসার্ধ সেইটা আছে 3 এর কিউব মাইনাস 2 এর কিউব, এইটা আমাদের বার করতে হবে। তাহলে এখানে 3 3 কাটলাম, পাই পাই কাটলাম, 4 দিয়ে এখানকার একটা 4 কাটলাম, তাহলে এদিকে আছে 4h is equal to 3 এর কিউব মানে হচ্ছে 27 আর 2 এর কিউব মানে হচ্ছে এখানে পাবো আমরা 27 মাইনাস 8, তার মানে আবার পাবো 19। তাহলে এইটা is equal to আমরা যদি 19 পাই তাহলে এইচ is equal to 19/4, তার মানে এইটা পাবো 4 4 হচ্ছে 16, তার মানে 4.34 সেন্টিমিটার। এইটা পেয়ে যাবো আমরা শঙ্কুর উচ্চতা, যেটা অপশান নাম্বার 1 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।